লিখবো হচ্ছে BSP, তারপর হচ্ছে ডট BRTA, তারপর হচ্ছে BRTA, তারপর হচ্ছে ডট GOV dot, তারপর হচ্ছে VD। ওকে, এই লিঙ্কটুকু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারেন। ওকে, এখন এটা লেখার পর আমি এন্টার বাটনে প্রেস করছি।
এখন দেখেন আমার সামনে ভিআরটি এর ওয়েবসাইটটুকু কিন্তু চলে আসছে। এখন এখান থেকে আমাকে শুরুতে নিবন্ধন করতে হবে। উপরের দিকে নিবন্ধনের যে অপশনটা রয়েছে এইখানে একটা ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা অপশন দেখাচ্ছে, সেটা হচ্ছে যে জন্ম তারিখ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখ রয়েছে, সেটা এখান থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আমি এনআইডি কার্ডের জন্ম তারিখ, তারপর হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার দুটোই দিয়ে দিচ্ছি। এবারে আমি অনুসন্ধান বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে হচ্ছে আমার একদমই ডিটেলস দেখাচ্ছে। ডিটেলস দেখানোর পর এখান থেকে হচ্ছে আমার ফোন নাম্বার দিতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আমার ইমেল আইডি দিতে হচ্ছে, তারপর এখান থেকে হচ্ছে আমার পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? উপরে যে পাসওয়ার্ডটা দিব সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিব। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমার সবকিছু কিন্তু ফুলফিল করা হয়ে গেল। এখন আমি নিবন্ধন করুন বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুলি, ঠিক আছে? তার মানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার ইমেল অ্যাড্রেসে একটা লিঙ্ক গিয়েছে, সেই লিঙ্ক থেকে আমাকে এটা ভেরিফিকেশন করতে হবে। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার ইমেল অ্যাড্রেসে। ইমেল আসার পর এখানে দেখতে পারবেন বিএসপি থেকে একটা মেইল এসেছে। এই মেইলটা ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন ক্লিক নামে একটা অপশন রয়েছে। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মেইলটা ওপেন হয়ে যাবে। সো এটা ওপেন হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড চাচ্ছে, তার মানে হচ্ছে আপনার মেইলটা ভেরিফিকেশন কমপ্লিট। এখন আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ফোন নাম্বারে একটা সাধারণ পাসওয়ার্ড যাবে বা একটা ওটিপি যাবে। এই ওটিপি কোডটা এখানে বসাতে হবে। ওকে, আমি এখানে ওটিপি কোড বসালাম। বসানোর পর এখন আমি ভেরিফাই একটা ক্লিক করে দিচ্ছি। এখন আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখন ঠিক এরকম একটা ইন্টারফেস আমার সামনে চলে আসছে। এখানে বলছে অনলাইন পেমেন্ট করা যাবে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত। ওকে, এবারে আমরা লাইসেন্স করার জন্য উপরের দিকে দেখেন থ্রি লাইন্স রয়েছে, এখানে একটা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে দেখাচ্ছে যে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য কি কি শর্ত রয়েছে। ওকে, শর্তের মধ্যে শুরুতেই হচ্ছে আবেদনকারীর ছবি সংযুক্ত করতে হবে, যেটা হবে সর্বোচ্চ 150 kbps এর মধ্যে, আর এটা ছবির সাইজ হতে হবে 300 বাই 300 পিক্সেল। এটা অবশ্যই আপনারা ফটোশপ বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে করে নিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড ডাক্তার কৃত মেডিকেল সার্টিফিকেট, যেটা সর্বোচ্চ 600 kbps এর মাধ্যমে হতে হবে। এবং এই সার্টিফিকেটের যে ফর্ম রয়েছে সেটার পাশে কিন্তু এখানে ক্লিক করুন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেওয়ার পর একটা ফর্ম আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা একজন MBBS doctor দিয়ে সেটাকে আপনারা ফুলফিল করে তারপর হচ্ছে এখানে আপনারা অ্যাটাচ করতে হবে। ওকে, তারপর 3 নম্বরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র স্ক্যান কপি, যেটা সর্বোচ্চ 600 কেবিপিএস এর মধ্যে হতে হবে। 4 নম্বরে হচ্ছে ইউটিলিটি বিলের স্ক্যান কপি। ইউটিলিটি বিল বলতে এখানে বিভিন্ন ধরনের বিলের কথা বলা থাকে, তার মধ্যে হচ্ছে আপনার ইলেকট্রিক বিলও হতে পারে, ঠিক আছে, বা গ্যাসের বিলও হতে পারে। ওকে, তারপর 5 নম্বর অপশনে বলছে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি। যদি আপনার পূর্বে কোনো ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে সেটা স্ক্যান কপি দিতে পারেন। এক্ষেত্রে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নবায়ন ক্ষেত্রে অথবা শ্রেণী পরিবর্তনের ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। আর এক্ষেত্রে যদি আপনি একদমই নতুন হয়ে থাকেন তাহলে বিদ্যমান লাইসেন্সের তো কোনো প্রকার দরকারই নেই। তারপর 6 নম্বরে বলছে শিক্ষাগত যোগ্যতার সনদের স্ক্যান কপি, এটা সর্বোচ্চ 600 কেবিপিএস এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে এখানে মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ঠিক আছে, তার নিচে গেলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে না। তারপর সর্বশেষ যে অপশনটা বলছে সেটা হচ্ছে অনলাইন আবেদন দাখিলের সময় কোনো ভুয়া তথ্য প্রদান করা হলে তার লার্নার ড্রাইভিং লাইসেন্স অথবা স্মার্ট কার্ড বাতিল হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সো এক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন যেন কোনো তথ্য ভুল না হয় বা কোনো তথ্য ভুল দেওয়া যাবে না। সমস্ত কন্ডিশনগুলো ভালো করে দেখে নেওয়ার পর আপনার নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে আমি সম্মত। জাস্ট এই বাটনটাতে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আবেদনপত্র চলে আসছে, যেখান থেকে এই আবেদনপত্রটা খুব কেয়ারফুলি ফুলফিল করতে হবে, ঠিক আছে। শুরুতে দেখেন এখানে আপনার দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে পেশাদার, একটা হচ্ছে অপেশাদার। আমি অপেশাদারের কথা বলি, যদি ধরেন আপনি মোটরসাইকেল বা প্রাইভেট কার চালান, এটা যদি আপনার নিজের হয় তাহলে আপনি হচ্ছেন অপেশাদার। আর যদি আপনি মনে করেন যে ট্রাক ড্রাইভিং করবেন বা হচ্ছে কোনো কোম্পানির হয়ে কোনো গাড়ি চালাবেন বা কোনো ভারী যানবাহন চালাবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে পেশাদার সিলেক্ট করতে হবে। এবারে আপনাকে একটা ছবি সিলেক্ট করতে হবে।
এবার আমরা ছবির উপর ক্লিক দিয়ে আমরা এখানে ছবিটাকে যুক্ত করবো। ওকে, ছবির উপর ক্লিক দিচ্ছি, তারপর এখান থেকে হচ্ছে ফাইলসে যাব। ফাইলস থেকে হচ্ছে আমার যেখানে ছবিটা রয়েছে এই যে 300 বাই 300 পিক্সেলের ছবি, জাস্ট এটার উপর একটা ক্লিক দিই, ঠিক আছে। আপনারা এই ছবিটা মাস্ট বি ফটোশপে গিয়ে 300 বাই 300 পিক্সেলে করে নেবেন, আর অবশ্যই ছবির সাইজ যেন 150 কেবিপিএস এর বেশি না হয়। ওকে, তারপর দেখেন এখান থেকে কিছু তথ্য অটোমেটিক ফুলফিল করা রয়েছে, যেমন জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে নাম ইংরেজি এবং বাংলা আমার দুটোই দেওয়া রয়েছে, বাট এখানে পিতার নামটা ইংরেজিতে দিয়ে দিতে হবে, বাংলায় রয়েছে। ওকে, আমি ইংরেজিতে পিতার নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে মাতার নাম বাংলায় দেওয়া রয়েছে, জাস্ট ইংরেজিতে দিয়ে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিচ্ছি। ওকে, মাতার নামও দেওয়া শেষ। এখন এখান থেকে আপনাকে লিঙ্গ সিলেক্ট করতে হবে, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। বৈবাহিক অবস্থা আপনি দিলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা হচ্ছে অপশনাল। কিন্তু আপনাকে আপনার পেশা অবশ্যই সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনি এখানে ক্লিক দেওয়ার পর আপনার যেটা পেশা সেটা অবশ্যই আপনি সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে রক্তের গ্রুপ দিতে হবে। আপনার এখানে ক্লিক দেওয়ার পর আপনার যেটা রক্তের গ্রুপ সেটা অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, মানে আপনি যে সার্টিফিকেটটা অ্যাটাচ করবেন সেটা অবশ্যই এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর হচ্ছে বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানার ক্ষেত্রে এখানে হচ্ছে আপনি আপনার ফুল অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন। আপনি গ্রামে থাকলে গ্রামের নাম দিবেন, ঠিক আছে। আর আপনি শহরে থাকেন তাহলে এখান থেকে বাড়ি নাম্বার দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি।
ওকে, এবার আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার বর্তমান ঠিকানা আমি ফুলফিল করে দিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে স্থায়ী ঠিকানার কথা বলছে, আমি এখান থেকে আমার স্থায়ী ঠিকানাটুকু দিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে জাতীয়তা সিলেক্ট করতে বলছে, Bangladeshi হলে Bangladeshi বা অন্য কোনো কান্ট্রি হলে সেটা আপনারা দিয়ে দিতে পারেন। যদি আপনার দত্ত নাগরিকত্ব থেকে থাকে তাহলে হচ্ছে হা দিবেন, না থাকলে না দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আবেদনকারীর যোগাযোগের বিবরণ, এক্ষেত্রে অবশ্যই আপনাকে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, আর অন্য কোনো কিছু না দিলেও সমস্যা নেই। ওকে, আমি আমার ফোন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া শেষ। এখন দেখেন এখান থেকে বলছে জরুরি যোগাযোগের বিবরণের কথা বলছে। এই ক্ষেত্রে আপনি আপনার পিতার নাম, আপনার স্ত্রীর নাম অথবা আপনার কোনো প্রিয়জনের নাম এবং ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, যাতে জরুরি প্রয়োজন হলে যেন তাদের সাথে যোগাযোগ করা যায়। ওকে, আমি দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে আসি সেকশন বি তে। এখানে বলছে প্রশিক্ষকের ড্রাইভিং লাইসেন্স নাম্বার ইংরেজিতে, ঠিক আছে। আপনি যার কাছ থেকে ড্রাইভিং শিখেছেন তার ড্রাইভিং লাইসেন্স নাম্বার দেওয়ার কথা বলছে, আপনার না দিলেও কোনো সমস্যা নেই, এটা বাধ্যকতা নয়। তারপর এখান থেকে বলছে পরীক্ষার স্থান নির্ধারণ করার ক্ষেত্রে এখানে ক্লিক করার পর যদি আপনার কোনো অপশন থেকে থাকে তাহলে দিতে পারেন, আর যদি আমার মতো একটাই থাকে তাহলে তার আপনার কিছু করার নেই। তারপর হচ্ছে এখান থেকে মোটর যানের শ্রেণী, এক্ষেত্রে হচ্ছে মোটর সাইকেল আর লাইট যদি সিলেক্ট করে দেন তাহলে হচ্ছে প্রাইভেট কার, মানে দুটো একসাথে হয়ে যাবে। আমি এক্ষেত্রে দুটো একসাথে দিয়ে দিচ্ছি। এখন আসি সংযুক্তিতে। সংযুক্তিতে শুরুতে হচ্ছে মেডিকেল সার্টিফিকেট সংযোজন করতে হবে। আমরা চুজ ফাইলে ক্লিক করব, ক্লিক করার পর ফাইলসে যাব, ফাইল থেকে হচ্ছে এই যে আমার মেডিকেল সার্টিফিকেট, ওকে, আমি এখানে একটা ক্লিক করে দিলাম, আমার মেডিকেল সার্টিফিকেট চলে আসলো। ওকে, তারপরে হচ্ছে এখান থেকে জাতীয় পরিচয়পত্র সংযোজন করুন। এই চুজ ফাইলে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি আবার চলে যাব, জাতীয় পরিচয়পত্র কোথায় রয়েছে, এই যে এনআইডি কার্ড, এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে শিক্ষাগত যোগ্যতার সনদ, এখানে আমি চুজ ফাইলে ক্লিক দিলাম। চুজ ফাইলে ক্লিক দেওয়ার পর এখান থেকে ফাইলসে গেলাম, ফাইলস থেকে হচ্ছে আমার শিক্ষাগত যোগ্যতার সনদটা কোথায় রয়েছে একটু দেখি। এই যে আমার শিক্ষাগত যোগ্যতার সনদ, এখানে ক্লিক করে দিলাম। ওকে, এটা চলে আসলো। চলে আসার পর এখান থেকে ইউটিলিটি বিল, ওকে, চুজ ফাইলে ক্লিক দিলাম। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আবার ফাইলসে গেলাম, ফাইলস থেকে হচ্ছে ইউটিলিটি বিল, দেখি আমার কোথায় রয়েছে ইউটিলিটি বিল, এই যে ইলেকট্রিক বিল, এই যে এটা সংযোজন করে দিলাম। এখন কিন্তু আমার সবগুলা সংযোজন করা হয়ে গেল। এখানে প্রত্যেকটা সার্টিফিকেট সংযুক্ত করার আগে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কোনোটার ফাইল সাইজ যেন 600 kpbs এর বেশি না হয়। ওকে, সবগুলো সংযোজন শেষ। এখন আমি সংরক্ষণ করুন এই বাটনটাতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেল এবং এখান থেকে কিন্তু প্রিভিউ আমার ডিটেলস কিন্তু দেখাচ্ছে। ওকে, এক্ষেত্রে আমি একটু চেক করে নিতে পারি যে আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তো ওকে, আর না থাকলে এখান থেকে আমরা কারেকশন করার আবার সুযোগ পাচ্ছি ফাইনাল সাবমিশনের আগে। ওকে, সো আমরা সবকিছু দেখলাম। এখন এখান থেকে বলছে সংরক্ষণ তো আমরা করেই ফেলছি, অনলাইন ফি জমা, ঠিক আছে। আমরা এখান থেকে এই বাটনটাতে একটা ক্লিক করি, ক্লিক করে আমরা হচ্ছে টাকাটা জমা দিই আগে। ওকে, আমরা এখান থেকে অনলাইন ফি জমাতে একটা ক্লিক করে দিলাম। অনলাইনে ফি জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এটাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। এখন এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ সাইট এটাকে আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে শুরুতে দেখাচ্ছে শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্য,
এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ড্রাফটটা কিছুক্ষণ আগে তৈরি করেছেন সেটা এখানে শো করবে। সো এটাকে আপনি স্ক্রল করে একদম ডান দিকে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পুনঃসংযোজন বা এডিট নামে একটা অপশন খুঁজে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখন আপনি আবারও হচ্ছে আপনার সেই ফর্মটাকে দেখতে পারবেন। একদম নিচের দিকে চলে আসবেন, এখানে হচ্ছে অনলাইন ফি জমা, এই বাটনটাতে একটা ক্লিক করবেন। ওকে, এবারে আপনি দেখতে পারবেন আপনি যত তথ্য ফুলফিল করেছেন সবগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। ওকে, এবারে আপনি স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন ফি জমা, ঠিক আছে। এখানে ফি জমার মধ্যে হচ্ছে আমি একটা ইস্যু lanner license লাইট, এটার জন্য হচ্ছে 300 টাকা, আর ইস্যু lanner license মোটরসাইকেল এটার জন্য হচ্ছে 150 টাকা, ঠিক আছে। আপনি যদি একটু এদিকে স্ক্রল করেন তাহলে এখান থেকে আপনি টোটাল টাকাটা দেখতে পারবেন, এটা হচ্ছে 518 টাকা। ওকে, এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে টাকা পরিশোধ করব, এই জন্য ফি জমা দিন এইখানে একটা ক্লিক করে দিব। ওকে, এবার আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমার ফোন নাম্বারটা দেখাচ্ছে। আমি যদি মনে করি যে এই ফোন নাম্বারটা ঠিক আছে, তাহলে এই ফোন নাম্বারের পাশে এখানে একটা ক্লিক দিলে একটা চিক চিহ্ন উঠে যাবে। দেন আমি স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে পেমেন্টের বিভিন্ন ক্রাইটেরিয়া দেখাচ্ছে, ডিবিবিএল দ্বারা পে করা যাবে, তারপর হচ্ছে সিটি ব্যাংক দিয়ে করা যাবে, তারপর হচ্ছে বিকাশ দিয়ে করা যাবে। ওকে, আমি যদি বিকাশ দিয়ে করবো, সে বিকাশের উপর একটা ক্লিক করছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে I agree with the payment, ঠিক আছে। সো এটার উপর একটা ক্লিক করার পর এখানে টিক চিহ্ন উঠে যাবে। দেন নিশ্চিত যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বিকাশের একটা ইন্টারফেস অলরেডি চলে আসছে। এখান থেকে আমার যে বিকাশের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে এটা আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন আমার বিকাশে একটা কোড গিয়েছে, জাস্ট এই কোডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোড বসানো শেষ। এখন আমি কনফার্ম যে বাটনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আমার বিকাশের যে পিন নাম্বার রয়েছে জাস্ট এইটা এখানে দিয়ে দিতে হবে। পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এখন কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। সো এখনই চলে আসবে, উপরে অলরেডি কিন্তু মেসেজটা অলরেডি চলে আসছে। কিছুক্ষণের মধ্যে এখানেও কিন্তু মেসেজটা শো করবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। এখন এখানে দেখাচ্ছে your learner driving licence application successfully complete, এবং এখানে দেখাচ্ছে প্রিন্ট লার্নার, এবং আরেকটা দেখাচ্ছে প্লিজ ক্লিক here, ঠিক আছে। সো আমরা দুটোতে ক্লিক করে দুটো কিন্তু আমরা সেভ করে রাখবো। প্রথমে হচ্ছে প্রিন্ট লার্নার, এখানে একটা ক্লিক দেই। দেওয়ার পর এখান থেকে আমাকে বলছে যে একটা ফাইল দিয়ে এটা ওপেন করার জন্য, ঠিক আছে। সো আমি এই ক্ষেত্রে হচ্ছে পিডিএফটা সিলেক্ট করে দিই, তাহলে আমার জন্য মনে হয় ভালো হবে। পিডিএফ সিলেক্ট করে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে আমি অলওয়েজ দিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার লার্নার ড্রাইভিং লাইসেন্সটুকু কিন্তু এখানে শো করছে। ওকে, এখন এটা আমাকে সেভ করে রাখতে হবে। এই পাশে দেখেন থ্রি ডটস রয়েছে, এখান থেকে হচ্ছে এই যে ডাউনলোড আমি ক্লিক দিলাম। এখন কিন্তু এটা আমার ফাইল ম্যানেজারে গেলে আমি ডাউনলোড অপশনে কিন্তু আমার এই লার্নার ড্রাইভিং লাইসেন্স যেটা, এই যে দেখেন লার্নার ড্রাইভিং লাইসেন্স, এটা কিন্তু আমি পেয়ে যাব, ঠিক আছে।
ওকে, এখন এটাকে কিন্তু একটা দোকানে নিয়ে গিয়ে আমার জাস্ট প্রিন্ট করতে হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে আরেকবার বলছি, এটাকে কোনো একটা কম্পিউটারের দোকানে নিয়ে গিয়ে কিন্তু প্রিন্ট করতে হবে। ওকে, এখন এখান থেকে আমি ব্যাক করে চলে আসি। আমার এই যে দেখেন প্লিজ ক্লিক here, এখানে আরেকটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উদ্দেশ্য লেনদেনের নাম্বার, এখান থেকে আপনার স্ক্রল করে ডান দিকে যাবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট রিসিপ্ট, ঠিক আছে? এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন একটা রিসিপ্ট কিন্তু আপনারা পেয়ে গেছেন। এখন এই রিসিপ্টটা এখানে থ্রি ডটসে ক্লিক দিবেন, তারপর এখান থেকে ডাউনলোডে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান কিন্তু এটা আপনার পিডিএফ এ ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে? এখন আগে যেটা ডাউনলোড করেছেন লার্নার ড্রাইভিং লাইসেন্স আর এটা দুটোই কিন্তু কোনো একটা কম্পিউটারের দোকানে নিয়ে গিয়ে অবশ্যই আপনাকে প্রিন্ট করে আপনি যেদিন পরীক্ষায় যাবেন সেটা মাস্ট বি আপনাকে নিয়ে যেতে হবে।